হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো? তো বস আমি এখন চলে এসেছি Reyapara Shiv Mandir এর উদ্দেশ্যে। আর মাত্র হাতে গোনা কয়েকদিন পরেই রয়েছে শিবরাত্রি। এই শিবরাত্রির দিনে তারকেশ্বরে ভক্তরা যেভাবে ঝাঁকে ঝাঁকে দলে দলে বাবার মাথায় জল ঢালতে যায়, ঠিক সেই রকমই একটা পরিবেশ তৈরি হয় এই রেয়াপাড়াতে। তাছাড়াও এই রেয়াপাড়াতে এই শিবরাত্রি উপলক্ষে বিশাল বড় মেলার আয়োজন করা হয়। সেই মেলাটা প্রায় দশ দিন বারো দিন ব্যাপী এই মেলা চলে এবং শিবরাত্রি উপলক্ষে বাবার মাথায় যেসব ভক্তরা জল ঢালতে আসবে সেই উপলক্ষে কী সব আয়োজন করা হয়েছে সেই সব দেখতে এবং তোমাদের সামনে তুলে ধরতে। তাছাড়াও এখানে এই যে দশ দিন বারো দিন ব্যাপী যে অনুষ্ঠান বা মেলা রয়েছে, কি কি অনুষ্ঠান রয়েছে, কি রয়েছে, সব কিছু তোমাদের সামনে আজকে এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো আমি তো এখানে চলে এসেছি, তোমরা কিভাবে আসবে তো চলো সেইটা তোমাদেরকে আগে দেখানো যাক। তো বস আমি এখন আছি চণ্ডীপুরে, তোমরা সামনেই দেখতে পাচ্ছ চণ্ডীপুরের বাস স্ট্যান্ড। আর এখান দিয়ে যাব আমরা হচ্ছে Reyapara Shiv Mandir. তোমরা সামনেই দেখতে পাচ্ছ রোড দিয়ে গাড়ি যাচ্ছে, আর সামনে রয়েছে ওভারব্রিজ। তো বস এই যে সামনে ওভারব্রিজ, আমরা এই ওভারব্রিজের গা দিয়ে যাব ওই দিকে, এই সোজা, এই সোজা যে রোডটা গেছে এই সোজা যাব ওখানে। এই যে সামনে দেখতে পাচ্ছ ক্ষুদিরাম মোড়, আর এই যে দেখতে পাচ্ছ নন্দীগ্রাম যে বাসটা যাচ্ছে, তোমরা যেখান দিয়ে আসো যদি নন্দীগ্রাম বাস ধরো ডাইরেক্ট তোমরা রেয়াপাড়ায় গিয়ে নামতে পারবে। নাহলে এই তোমাদেরকে ক্ষুদিরাম মোড়ে নেমে টেকার কিংবা টোটো যে কোনো ধরে Reyapara Shiv Mandir বলে তোমাদেরকে এক কথায় নামিয়ে দেবে। চণ্ডীপুর থেকে বাসে হয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগবে এই Reyapara Shiv Mandir আসতে। তোমরা পিছনে সেই Reyapara Shiv Mandir এর যে বিখ্যাত গেট, সেই গেটটা তোমরা দেখতে পাচ্ছ। তো চলো এখন আমরা মন্দিরের উদ্দেশ্যে যাব আর এখান থেকে ভিডিওটা শুরু করছি। তো বস এই যে দেখতে পাচ্ছ সামনে যে প্লাগারটা রয়েছে বা যে টেকারটা সামনে যাচ্ছে, ওদিক থেকে তোমরা এদিক থেকে নন্দীগ্রাম থেকে যাচ্ছে টেকারগুলো, আর ওদিক থেকে আসলে তোমরা চণ্ডীপুর দিয়ে আসবে। ঠিক এইখান থেকে এই যে রাস্তা, এইখানে এই যে প্লাগার দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে বাস নাম বা টোটো নামিয়ে দেবে। আর ঠিক এই দিকে দেখতে পাচ্ছ এই যে গেটটা রয়েছে, এটাই হচ্ছে রেয়াপাড়ার শিব মন্দিরে যাওয়ার মূল গেট। তো চলো আমরা এই গেট পেরিয়ে মন্দিরের উদ্দেশ্যে যাই। বস তোমরা সামনে যে রাস্তা দেখতে পাচ্ছ এই রাস্তা থেকে আমরা ঠিক এই দিকে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ এই যে মাঠ, এই যে মাঠ দেখতে পাচ্ছ, এই এত বিশাল বড় মাঠ, এই বিশাল বড় মাঠেই সমস্ত দোকানদানি অনুষ্ঠান সব কিছুই হবে। এবং এখানে দেখতেই পাচ্ছ যে রাইডের যে সেকশানগুলো সেগুলো চলে এসেছে। এই যে একটা রাইড, তার নাম আমার কি ঠিক মনে পড়ছে না, এই যে একটা ভয়ঙ্কর রাইড, মানে এইটা সবাই বলে নৌকোর, এটা হয়তো নৌকো রাইড হবে, কিন্তু রাইডটার যে ভয়ঙ্কর পরিস্থিতি রয়েছে সেটা যারা যারা চড়েছো কিংবা যারা যারা চড়বে বলে ভাবছো তারাই জানে একমাত্র। আর ও পাশে হচ্ছে মরণ কুয়া, যে মরণ কুয়ার যে যে খেলাগুলো দেখানো হয় সেইটা হচ্ছে ওই পাশে। ওখানে দেখতেই পাচ্ছ মরণ কুয়ার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি পর্ব চলছে এখানে। তো তোমরা আসো শিবরাত্রির দিন, এখানে একটা আলাদাই একটা পরিস্থিতি তৈরি হবে। আসো আর খুব মজা হবে, খুব আনন্দ হবে এখানে এলে। দেখতেই পাচ্ছ সেই মরণ কুয়ার প্রস্তুতি এখন চলছে, হাতে গোনা মাত্র আর কয়েকদিন বাকি শিবরাত্রিকে। সব কিছু দোকানদানি প্রায় কম বেশি অনেক দোকানদানি চলে এসেছে, হয়তো আর এক দুদিন বাদেই সব দোকানদানি চলে আসবে। তোমরা ঠিক ওই দিক থেকে এলে আর এই যে দেখতে পাচ্ছ টার্নিং মোড়টা, এই টার্নিং মোড়টা পেরোলেই তোমরা দেখতে পাবে Reyapara Shiv Mandir এর যে চূড়া, সেই চূড়া তোমরা এখন সামনে দেখতে পাচ্ছ। এই শিব মন্দির সংলগ্ন যে মাঠটা দেখতে পাচ্ছ, আর এই হচ্ছে শিব মন্দিরের যে মূল গেট, এটাই হচ্ছে মূল গেট। আর এই যে শিব মন্দির সংলগ্ন যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠে হয়তো আজকে বাজার বসে। এই বাজার বসার জন্য সমস্ত সবজি দোকান, ভুসিমাল দোকান সব চলে এসেছে। আর এইখানেও এই মাঠটায়ও অনেক দোকানদানি বসে, কারণ এইখানে দেখতে পাচ্ছ একটা সম্ভবত এটা স্টেশনারি দোকান হবে। এই দোকানটা এখানে চলে এসেছে, মালপত্র নামানো চলছে। বস আমরা এখন মন্দির চত্বরের ভেতরে প্রবেশ করেছি। আর শিবরাত্রি উপলক্ষে যে অনুষ্ঠান, বাবার মাথায় জল ঢালার যে প্রোগ্রামগুলো রয়েছে, সেই সব কিছু অনুষ্ঠানের আগে যে বাবা মন্দিরের রং করা চলছে এবং মন্দির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করা চলছে এবং আলাদাই এক কাজ চলছে। আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি, তার আগেই সব কিছু একেবারে ঝাঁকাস, সব কিছু একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে তোলা চলছে। তো চলো তোমাদেরকে মন্দিরের পেছন থেকে মন্দিরের ভিউটা দেখাই। তো বস এই দেখতে পাচ্ছ মন্দিরের পেছন থেকে মন্দিরের পুরো লুকটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে সামনে মন্দির চত্বর চারপাশ ঝাঁটানো চলছে এবং আমরা এই পুজো উপলক্ষে বা শিবরাত্রি উপলক্ষে যেসব অনুষ্ঠানগুলো রয়েছে সেই সব কিছু আমরা এখান থেকে খোঁজখবর নিয়েই আজকে বাড়ি ফিরবো। তো চলো আস্তে আস্তে মন্দিরের ভেতর দিকে যাওয়া যাক, বাবার মূর্তি দেখা যাক, সব কিছুই তোমাদেরকে আজকে এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তবে এই যে শিবরাত্রি উপলক্ষে যে অনুষ্ঠানগুলো রয়েছে তার ই পাওয়া যাবে, সূচিপত্রটা পাওয়া যাবে,
অনুষ্ঠান মানে
যেসব যে প্রোগ্রামগুলো রয়েছে যে।
না, এখানে কোনো
তো বস তোমাদেরকে একটা ভুল ইনফরমেশন দেওয়া হয়ে গেল। এখানে আমি তোমাদেরকে বলেছিলাম যে অনুষ্ঠান হয়, এখানে কোনো রকম কোনো অনুষ্ঠান হয় না। তবে এখানে যে সব দোকানদানিগুলো তোমাদের দেখালাম, ওই যে সামনে মাঠটায় দোকানদানি বসছে। তবে একদিন এই কাকু বলছে একদিন আগে অনুষ্ঠান হয়েছিল, তারপর থেকে একটা অন্যরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছিলো, যেমন প্রাকৃতিক দুর্যোগ সেই রকমই একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে বা হয়েছিল সেরকম পরিস্থিতি। কাকু কী হয়েছিল যে অনুষ্ঠানের দিনগুলো?
না অনুষ্ঠান গণ্ডগোল নয়, যে যাত্রা করছে তো যাত্রায় ঝড়াকারী লোক হবে, কিন্তু দেখা যাচ্ছে আর কোনো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেই জন্য যে আমার কী দরকার আছে, বাবা বুড়া আসবে কি আমার লোক এনে কি আট দিন থেকে দশ দিন আমার লোক এনে দেবে, মানে দোকানদার মানে দিতে পারিনি।
হ্যাঁ। আর এই যে তোমার হচ্ছে মন্দিরটা কত দিনের মন্দির?
না বাবা আমি কোথাও বাবা এ বাবা আমাকে ঠাকুর তাও বলতে করতে পারিনি,
মানে তবু স্বাধীনতা দিবসের আরও আগে থেকে,
সে তো দূরের কথা,
বহুদিন আগে থেকে।
কেউ জানেনি
কেউ জানেও নি এই মন্দির কবে প্রতিষ্ঠা কীভাবে হয়েছে।
হ্যাঁ কীভাবে হয়েছে না।
তো বস তো বস এই মন্দিরের যে ইতিহাস এখন অবধি কেউ কোনোদিন বলতে পারেনি এই মন্দির কিভাবে সৃষ্টি হয়েছে, কোথা থেকে সৃষ্টি হয়েছে কেউ বলতে পারেনি। যেটা এই কাকুর থেকে জানতে পারলাম যে আপনা আপনি এই মন্দির সৃষ্টি হয়ে গেছে, কিভাবে হয়েছে কেউ জানেনি। আর এখানে যে অনুষ্ঠান তোমাদেরকে বললাম প্রথমে, যে অনুষ্ঠান আমার যেটা জানা ছিল না, এখানে অনুষ্ঠান কোনোদিন কোনো অনুষ্ঠান হয়নি।
কোনো কোনোদিন অনুষ্ঠান হয়নি।
তো তোমরা আসো এখানে ভোলে বাবার মূর্তি দর্শন করো, আসো তোমরা। এখানে প্রচণ্ড লোক হয় শিবরাত্রির দিনে, যেদিন ওই যে জল ঢালা হয় ওই দিন তো একটা আলাদাই মুহূর্ত তৈরি হয়। তোমরা আসো ওই দিন, ওই দিন দেখে যাও তোমরা এখানে কি পরিস্থিতি। আর তোমাদেরকে দেখালাম যে সব দোকানদানিগুলো বসছে, কাকু বলছে কোনোদিন কোনো অনুষ্ঠান হয়নি, তবুও যে পরিমাণ লোক হয় ওই সব দোকানদানিগুলো ভক্তদের মাল দিয়ে শেষ করতে পারে না। চলো আমরা এখন মূল মন্দিরের ভেতরে যাই। তো শিবরাত্রি উপলক্ষে এই যে সিলিংগুলো দেখতে পাচ্ছ, সিলিংগুলো পুরো রং করা চলছে এবং তোমরা সামনেই দেখতে পাচ্ছ ভোলে বাবার যে শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গ তোমরা দেখতে পাচ্ছ কত অসাধারণ, কত একটা অদ্ভুত একটা শিবলিঙ্গ, আলাদাই একটা মুহূর্ত তোমাদেরকে দেখাচ্ছি। আমি কোনোদিন এখানে আসিনি, আজকে ফার্স্ট টাইম, তো আজকে ফার্স্ট টাইম এসে একটা আলাদা একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো তোমরা। আর এখন ঠাকুর মশাইরা ভেতরে চলে গেছে, হয়তো বাবার এখন পুজো চলবে। এই পুজো দেখার মুহূর্ত আমি যে দেখতে পাবো বাবার কাছে এসে, এটাই আমার একটা সৌভাগ্যের বিষয়। তো চলো পুজোর কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। এছাড়াও এই মন্দির চত্বরের বাইরে আরও অনেক মন্দির রয়েছে, যেমন দুর্গা মন্দির, সামনে আরও একটা কি মন্দির রয়েছে যেটা আমি দেখতে পাচ্ছি না এখান দিয়ে। তো চলো এই মন্দিরগুলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। তো তোমরা সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুর্গা পুজোর মন্দির, এটা হচ্ছে দুর্গা মায়ের মন্দির। এই মন্দিরে দুর্গা পুজো হয়। তোমরা সামনে দুপাশে দুটো সিংহ দেখতে পাচ্ছ, এই মন্দিরকে সুরক্ষা দেওয়ার জন্য রয়েছে। এবং এই হচ্ছে দুর্গা মায়ের মন্দিরের মূল প্রবেশপথ। প্রবেশপথ এখন বন্ধ রয়েছে, যার জন্য আমি ভেতরে যেতে পারছি না, কিন্তু ভেতরে দুর্গা মা এখনও স্বয়ং বিরাজমান। এখন কালী মায়ের মূর্তিটা দেখি। তোমরা সামনে দেখতে পাচ্ছ এই যে কালী মায়ের মূর্তি, এবং তার এই সাইডে রয়েছে লক্ষ্মী গণেশ, এবং এই পাশে রয়েছে সর সরস্বতী এবং বিশ্বকর্মা, আরও নিচে রয়েছে শীতলা মাতা, তারাপীঠের যে মা কালী সেটাও রয়েছে। এবং এখানে আরও অনেক ছোটোখাটো অনেক ঠাকুর রয়েছে, যেগুলো আমি বুঝতে পারছি না এখান দিয়ে কি কি ঠাকুর রয়েছে, যেহেতু গেটটা বন্ধ ঠিক ভালোভাবে দেখা যাচ্ছে না। এবং গেটে অনেক কিছু এই যে মানসিক যে ঘরগুলো হয় সেগুলো বাঁধা রয়েছে, তাই জন্য ভালোভাবে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি না। তো তোমাদেরকে এইগুলো দেখালাম। এবং যে সামনে মাঠটা রয়েছে, এই মাঠের চারপাশেই প্রায় তিন চার রকমই মন্দির রয়েছে। ওখানে রয়েছে Reyapara Shiv Mandir এবং ওইখানে রয়েছে দুর্গা মন্দির এবং সামনে তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে রাম সীতার মূর্তি, যেই রাম সীতাকে নিয়ে এখন গোটা বিশ্ব তোলপাড় হচ্ছে। তো তোমরা সেই রাম সীতার মূর্তিতেও এখানে দেখতে পাচ্ছ অসাধারণভাবে এখানে সাজিয়ে রাখা হয়েছে। এবং এই হচ্ছে আমাদের কালী মায়ের মূর্তি, তার সঙ্গে রয়েছে আরও অনেক দেবদেবী। আমি এখন মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওতে যা কিছু ছিল সব কিছুই তোমাদের সামনে তুলে ধরলাম এবং আজকের ভিডিওটা আমাকে শেষ করতে হবে এখানে। তো তার আগে তোমাদেরকে একটা কথা বলে দেই যে তোমরা যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখো, তোমরা জানো যে নরঘাটে যে গঙ্গা পুজোটা তোমাদের ভিডিও দেখিয়েছিলাম, ওই নরঘাটের যে হলদি নদীতে, ওই হলদি নদীর ওই হলদি নদী চত্বরটায় ওখানে এই শিবরাত্রির দিনে যে গঙ্গা পুজোর দিন যেরকম একটা ভিউ তৈরি হয়েছিল, ঠিক ওই রকমই একটা পরিবেশ ওই দিনও তৈরি হবে। তোমরা যারা যারা ওই পরিবেশে অংশগ্রহণ করতে চাও তোমরা চলে এসো, ওখানে একটা আলাদাই শিবরাত্রির দিনে আলাদাই একটা পরিবেশ তৈরি হবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে হবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর চ্যানেল নতুন হলে কী করতে হবে বস, সাবস্ক্রাইব করতে হবে। তো চলো তোমরা সাবস্ক্রাইব করো, আমি ভিডিওটা শেষ করছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্তই।